এখানে ধরো এই ক্লোজিং পয়েন্টের উপরে মার্কেট খুললো, কিংবা এখানে কোথাও খুললো মার্কেট, এখানে কোথাও খোলার পর যদি মার্কেট এভাবে গেল, এভাবে গিয়ে এখানে এভাবে একটু টাইম কাটিয়ে যদি ব্রেকআউট দিল এভাবে, তাহলে কিন্তু এখানে একটা ভালো ট্রেড পাওয়া যাবে, ঠিক আছে। আর যদি মার্কেট দেখা গেল এভাবে ডাইরেক্ট চলে গেল, তাহলে কিন্তু আমি ট্রেড নেবো না এখানে, কারণ এটা ফেকও হতে পারে। যখন ডাইরেক্ট যাবে হয়তো এখানকার ট্র্যাপ করলো, দিয়ে হয়তো মার্কেট এখানে গিয়ে আবার এখানে বাউন্স ব্যাক করে ডাউন সাইডে চলে আসতে পারে, এটাও করতে পারে। যদি এখানে গিয়ে মার্কেট এভাবে একটু টাইম কাটায় দিয়ে যদি ব্রেকআউট দেয়, তাহলে আমি এখানে ট্রেড নেবো। কিংবা এখানে মার্কেট খুললো, এখানে কোথাও মার্কেট খোলার পর নিচে এলো, নিচে এসে এখানে একটু টাইম কাটিয়ে তারপর ব্রেকডাউন দিল, তাহলে নেবো। আর একটা সিনারিও, মার্কেট এখানে এই জায়গার মধ্যে কোথাও খুললো, এখানে খোলার পর মার্কেট এভাবে ব্রেক আউট দিল, আউট দিয়ে এখানে কোনো ইনসাইড ক্যান্ডেল তৈরি করলো, তারপরে যদি এখানে ব্রেক আউট দেয় তাহলে আমি কি এর উপরে এখানে ট্রেড নেবো। আর যদি এখান থেকে নিচে এলো, এখানে ব্রেক ডাউন দিল, এখানে কোনো ইনসাইড ক্যান্ডেল তৈরি করলো, এভাবে ইনসাইড ক্যান্ডেল তৈরি করে যখন এখানে ব্রেক ডাউন দিল তখন আমি এখানে ট্রেড নেবো। তাহলে আমার টার্গেট কতটা থাকবে না এতটা, আর উপর দিকে তোমার 50,000, ঠিক আছে। কালকে সিনারিওটা বলে দিলাম। তা এই ধরনের রেঞ্জে মার্কেট ফেঁসে থাকার পর যখন মার্কেট বেরোবে, যেদিকে বেরোবে সেদিকে কিন্তু একটা ভালো রকম প্রফিট দেবে। আর যদি গ্যাপ আপ কিংবা গ্যাপ ডাউন হয়ে গেল তাহলে তো কিছু করার নেই।